গর্ভধারণের জন্য যে ডিম্বাণু তৈরি বা ওভুলেশন হয়, সে ওভুলেশন হচ্ছে কিনা এটা বোঝার জন্য আমরা সাধারণত ভালোভাবে যদি পরীক্ষা করতে চাই তাহলে প্রথম একটা বেজলাইন স্টাডি আমরা করি। কোন রকম চিকিৎসা দেওয়ার আগে মাসিকের প্রথম, দ্বিতীয়, তৃতীয় দিনে বা ম্যাক্সিমাম পঞ্চম দিনের ভেতরে আমরা টিভিএস করে বা ট্রান্সভেজাইনাল সোনোগ্রাফি করে আমরা হচ্ছে ওভারি বেজলাইন কন্ডিশনগুলো দেখি, অর্থাৎ অ্যান্ট্রাল ফলিকল দেখি বা কোনো সিস্ট আছে কিনা এটা এক্সক্লুড করি। এরপর হচ্ছে আবার আমরা দেখি 11-12তম দিনে বা 13তম দিনে আবার যদি আমরা টিভিএস করি তাহলে আমরা যে পরিবর্তনটা সেটা আমরা বুঝতে পারি। এবং এটার সাথে আমরা হরমোন টেস্ট করে বা প্রজেস্টেরন টেস্ট করে, প্রজেস্টেরনটা আরেকটু দেরিতে টেস্ট করতে হয়, আমরা বুঝতে পারি যে ওভুলেশন হয় কিনা। এবং সিরিয়াল আলট্রাসোনোগ্রাফি বা টিভিএস করলে আমরা একবার দেখলাম যে তার ফলিকল তৈরি হলো, মানে ডিম্বাণু যখন ম্যাচিওর হয় তখন ফলিকল তৈরি হয়। এরপরে ওভুলেশন হলে ওই ফলিকল থেকে ফলিকলটা রাপচার হয়ে বা ফেটে যে ডিম্বাণুটা বের হয়, যেটাকে আমরা ওভুলেশন বলি। এবং ওভুলেশনের পরে হচ্ছে কর্পাস লুটিয়াম তৈরি হয় ওভারিতে, সেটা থেকে প্রজেস্টেরন হরমোন তৈরি হতে থাকে এবং তখন প্রজেস্টেরন হরমোনের লেভেলটা বাড়ে মাসিকের চক্রের থার্ড উইকে। থার্ড উইকের শেষের দিকে আমরা যদি প্রজেস্টেরন করি, J21 সাধারণত করি আমরা, J21 progesterone যদি করি তাহলে সেটা একটা প্রমাণ হিসাবে কাজ করে। কিন্তু ওভুলেশনের পরে আবার, মানে ওভুলেশনের আগে আমি একবার ফলিকল দেখলাম, ওভুলেশনের পরে আবার টিভিএস করলে ওটা আরো ভালোভাবে বোঝা যায়, আর ভালোভাবে বোঝা যায় যে ওভুলেশন হলো কিনা। আর কি হবে, ওই ফলিকলটা রাপচার হয়ে গেলে ওইটা হয়তো স্কুইজ হয়ে যাবে বা ছোট হয়ে যাবে বা বোঝা যাবে না। তারপরে হচ্ছে একটু ফ্রি ফ্লুইড দেখতে পারবো আমরা। এটা আমরা টিভিএস করে যাই, আমরা টিভিএস করে ভালোভাবে বুঝতে পারি। এবং হরমোন টেস্টটা হচ্ছে ওইটার একটা সাপোর্ট হিসাবে কাজ করে ওভুলেশন নির্ধারণের জন্য। চিকিৎসা হচ্ছে আমরা ওভুলেশন ইনডিউস করার জন্য বিভিন্ন ওষুধ দিতে পারি। আর যদি ওভারওয়েটের কারণে পলিসিস্টিক ওভারি সিনড্রোম হয় বা হরমোনাল ইমব্যালেন্সের কারণে, সেটা তো আমরা টেস্ট করলে বুঝতে পারবো। তখন সেটার জন্য আমরা যদি ওজন বেশি হয়, যেমন বিএমআই যদি 30-এর বেশি হয়, তাহলে আমরা তাকে ওজন কমানোর জন্য বা লাইফস্টাইল মডিফিকেশনের আমরা কিছু পরামর্শ দিই, কিছু খাবার দাবারের পরামর্শ এবং হচ্ছে ব্যায়াম করতে বলি। মানে সে জাঙ্ক ফুড অ্যাভয়েড করবে, সে ভাজা ভুজা সব খাবার কম খাবে, ভাতটা সীমিত পরিমাণ খাবে, কার্বোহাইড্রেট বা শর্করা খাবারটা সীমিত পরিমাণ খাবে এবং ব্যায়াম করবে। এটা করে সে যদি লাইফস্টাইল মডিফাই করে তাহলে তার প্রাকৃতিকভাবেই ডিমান্ড তৈরির ক্ষমতাটা বেড়ে যাবে। এরপর প্রাকৃতিকভাবে না হলে আমরা ওভুলেশন ইনডিউসিং ড্রাগ দিতে পারি। কিছু ওষুধ আছে, যেমন লেট্রোজল আছে, ক্লোমিফেন সাইট্রেট আছে। তারপরে কোনো কোনো ক্ষেত্রে ইনজেকশন দিই আমরা, গোনাডোট্রপিন ইনজেকশন দিই।
দেওয়ার পরে ওরকম আমরা মনিটর করলে বুঝতে পারি, টিভিএস করে মনিটর করলে বুঝতে পারি যে হলো কিনা। এবং হলে অনেক সময় মনিটর ছাড়াও হচ্ছে আমি ইন্ডাকশন দিলাম, পেশেন্ট হয়তো আসলো না, কিন্তু ডিম্বাণু তৈরি হলো, স্বামী স্ত্রী একসাথে থাকলো, দেখা গেলো এরপরে এসে মেয়েটা এসে বললো, ম্যাডাম আমার তো মাসিক হয়নি, আমি বাসায় টেস্ট করে দেখেছি আমার পেটে বাচ্চা এসেছে। তাহলে ওভুলেশনের সমস্যা থাকলেও হতাশ হওয়ার কিছু নাই, আমাদের আধুনিক চিকিৎসা আছে, আমরা বন্ধ্যাত্ব বিশেষজ্ঞের পরামর্শ নিব এবং চিকিৎসা নিব। ইনশাআল্লাহ আমাদের যেসব নারীদের বন্ধ্যাত্ব আছে সেটা সমাধান হবে।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় 3D বলে একটি কথা আছে। এই 3D কি? 3D মূলত ডায়েট, ডিসিপ্লিন এবং ড্রাগস। আপনি কিভাবে ডিসিপ্লিন মেনে চলবেন, আপনি কি ওষুধ গ্রহণ করবেন এবং আপনার খাবার দাবারের নিয়ম কেমন হবে, এ বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন ডায়াবেটিস রোগ বিষয়ে অভিজ্ঞ একজন চিকিৎসক। তাই এ বিষয়ে সমন্বিত সেবা দিতে আমরা রয়েছি আপনার পাশে।